क्यों?
एक गुड़ तो खाने दो मुझे।
দেখো দেখো এদিকে দেখো। Morning, welcome back to my channel. আজকে হলো সেই দিনটা, কোন দিনটা বলো তো? আজকে হলো আমার বড় মেয়ের আজকে সাত বছর কমপ্লিট হয়ে গেল, আজকে আটে পড়লো। তো আজকে ওর বার্থডে। তো এতক্ষণ ধরে মোবাইলটা সকালবেলা সবাই আমাকে বার্থডের উইশ জানাচ্ছে, আমাকে না আমার মেয়েকে মোবাইলে দিয়েছি, সেখান থেকে উইশ জানাচ্ছিল। তো সবাই বলছে হ্যাপি বার্থডে, স্কুল থেকেও জানাচ্ছিল, সবাই উইশ করছিল। তো আজকে বার্থডে, বার্থডের দিন কী করি না করি কেক কাটা তো হবে সন্ধ্যার সময়, তোমরা তো দেখতেই পারবে। তো পুরো ভিডিওটা দেখো। গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Vloge With Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিওর সঙ্গে আবার আসলাম তোমাদের সামনে। আজকের ভিডিওটা I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর সবাই যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো পুরো দিন কী করি না করি বার্থডের দিন, তো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো কন্টিনিউ।
চলো এখন ঘরটা গুছিয়ে নেই। জানো তো এই রুমটা পুরো খেলনায় ভর্তি। সন্ধ্যার সময় কেক কাটিং হবে তো তার জন্য একটু ঘরগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ বাচ্চা কোচ্চা আসবে ওই জন্য। তো চলো এখন তাড়াতাড়ি করে ঘর গুছিয়ে ঘর ঝাড়ু ঠাড়ু লাগিয়ে ঘর পোছা লাগিয়ে নিয়ে নিব। ঝটপট করে কাজগুলো কমপ্লিট করে নেই। সকাল থেকে ওই ভিডিও এডিটিং করছিলাম, ওই জন্য আবার যেতে হবে ক্লাসে, তো তাড়াতাড়ি করে নেই, টাইম একদম আমার হাতে খুবই কম। তো চলো আজকে আমার মেয়ের বার্থডে, তোমরা সবাই ওকে আশীর্বাদ করো, আর ও যেন ভালো থাকে, বড় হয়, ও যেন ভালোভাবে বড় হয়ে উঠতে পারে, এটাই তোমাদের কাছে আমি এটাই আর কি তোমাদের কাছে চাইবো যে ওকে আশীর্বাদ করো তোমরা সবাই, ও যেন ভালো থেকে আর সব সময় ভালো থাকে, ভালো মানে বড় হয় আর কি, এটাই আর কি তোমাদের কাছ থেকে চাওয়া আমার, আর কিছু না। তো চলো আমি এখন বারান্দাটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বালকনিটা। তো তাড়াতাড়ি করে অ্যালোভেরা গাছটা জল শুকিয়ে গেছে, একটু জল ঢেলে দিতে হবে, তো এগুলো কাজ করে নিচ্ছি। আর আমার বর তো ডিউটি চলে গেল, ওর তো কোনো কাজ কাম নেই, টিভি দেখা, ডিউটি চলে যাওয়া। তো দেখো আমি এগুলো কাজ কমপ্লিট করে এখন আমি শাক বেছে নিব।
দিয়ে নিলাম, নিয়ে ঝাড়ু দিয়ে নিয়ে নিলাম ঘরগুলো। এখন আমি শাক বাছতে বসে গেছি, শাক বাছিয়ে তারপরে আমি কাপড়গুলো ধুয়ে স্নান করব। এখন বাজে সাড়ে দশটা, তাড়াতাড়ি আমাকে এগুলো কাজ টেনে নিতে হবে, তা না হলে আবার টাইম হবে না। শাকগুলো বেছে টেছে ধুয়ে যাবো। শাকগুলো পেকে গেছে, বলছিলাম এত শাক নিবা না একসাথে, তারপরে একদম এতই শাক নেওয়ার একেবারে। এক গাদা কাপড় ধুলাম, এই কাপড়গুলো মেলে দেবো। একদম টাইম কম, আমার অল্প টাইমের মধ্যে সব ম্যানেজ করতে হবে।
দেখো এত স্পিডে কাজগুলো কমপ্লিট করছি কি বলবো। এখন কাপড় ধুয়ে ওখানে রেখে দিয়েছিলাম, জল ঝরে গেল, সেই কাপড়গুলো এনে এখন ব্যালকনিটাতে মেলে দিচ্ছি। জানো তো এত স্পিডে কাজ করলাম, মানে আমার হাতে আধা ঘন্টার মতন সময় ছিল, এই আধা ঘন্টার মধ্যে এগুলো কাজ। আর এদিক মধ্যে আমার বান্ধবী ফোন করছে, বলে চলো টাইম হয়ে গেছে। আমি বলছি দাঁড়াও আমি আসছি, আমার কাজটা কমপ্লিট করতে দাও, তা না হলে ওখান থেকে এসে ভাত রান্না করতে হবে। তো আজকে বার্থডে সন্ধ্যার সময় কেক কাটিং হবে, তো পুরো ভিডিওটা তোমরা দেখো আজকে বার্থডের দিন আমি কি কি করি না করি। তো এখন দেখো রুমগুলো পোছা লাগিয়ে নিচ্ছি, মানে মুছে নিচ্ছি। পোছা মানে এটা হিন্দিতেই বলে পোছা, আর বাংলাতে আমরা বলে ঘর মুছে নেওয়া বা লেপে নেওয়া বা নিকানো, আমাদের অনেক কিছু আছে রাজবংশী ভাষা। তো চলো আমার ঘর মোছা হয়ে গেল।
আজকে দুপুরবেলা রান্না হলো মুগ ডাল, এখানে রয়েছে শাকের ভাজি, এখানে রয়েছে হলো আলু ভাজা, তারপরে এখানে টমেটো রান্না করব, আর এই যে সালাদ। চলো দেখো, তারপরে ডিমের ভাজা।
नहीं, इसमें मिर्ची है।
क्या मिर्ची तो साइड साइड करके खाना।
एक घुट तो खाने दो मुझे,
देखो देखो এদিকে লালচ লাগ গিয়া।
एक घुट तो खाने दो मुझे।
দেখো দেখো এদিকে দেখো, পায়েস পরে রান্না করবো, পায়েস পুরি। দেখো দেখো মা এদিকে খাও। বার্থডে দেখো কি কি আইটেম হয়েছে, ক্ষীরা, আলু ভাজা, শাক, পাঁপড় ভাজা, ডিম ভাজা, ডাল, টমেটো চাটনি, লেবু, একটা কাঁচা লঙ্কা দিতে হতো। কাঁচা লঙ্কা খাবি? হুম।
তো আজকে এগুলোই রান্না করেছি ওর বার্থডের দিনে। ও তো চিকেন টিকেন কিছু খায় না, ওই জন্য।
তো আকাশটা কত খারাপ হয়ে গেল হঠাৎ করে, আজকে বৃষ্টিও পড়ছে। আমি এখন বসে গেছি বেলুন ফুটাতে। বেলুন দেখো, একটা বেলুন ফুলানো হয়ে গেল। এটা অনলাইনে আমি নিয়েছিলাম।
এগুলো জিনিস অনলাইনে নেওয়া, পুরো ডেকোরেশন সেটটা অনলাইন থেকে নিয়েছি, তো ভালো হয়েছে। এখানে বেলুন ফোলানোর জন্য মেশিনটাও দিয়েছে। আর দেখো বেলুন ফোলানো কমপ্লিট হয়ে গেল। আর আজকে না এমন হয়েছে জানো তো, ওর জন্ম যেদিন হয়েছে ওই দিনও এত ঝড় বৃষ্টি, আজকেও ঝড় বৃষ্টি হলো। ওর মানে বার্থডের দিন ঝড় বৃষ্টি হতেই হবে, এরকম একটা ব্যাপার। তো দেখো সবাই মিলে এখন বেলুনগুলো ফুলিয়ে রেখে দিব, আর বেলুন ফুলিয়ে বলো ফুকিয়ে বলো রেখে দিব। তারপরে আমরা যাব কেক নিতে, এসে ডেকোরেশন করব।
বোঝা যাচ্ছে? দেখো বেলুন ফোলানো কমপ্লিট।
अब मैं ऐसे आऊंगी और तुम लोग जाओ, जब लोग बाहर जाओ, सभी लोग बाहर जाओ आंटी और मैं।
কি শব্দ হ্যাঁ, বেলুন ফুলানো কমপ্লিট করে এখন যাচ্ছি কেক নিতে। দেখো এটা না এইভাবে ডেকোরেশন করেছি, দেখো কত সুন্দর হয়েছে, দেখো কত সুন্দর হয়েছে।
ফুটবে, এখন ফুটবে তোর ওগুলো মোবাইলের চক্করে এখন ফুটবে, হিড়মিড় করছিস তো।
চলো এখন যাবো। এখন জুস নিয়ে আসলাম, তোমাদের সঙ্গে তো শেয়ারই করে জুসগুলো।
জুসগুলো এনেছি সেগুলো তোমাদের দেখাই নিয়ে ভিডিওটা আর বেশি বড় করছি না, বার্থডে ভিডিও নেক্সট ভিডিওতে আসবে, তো বেশি বড় হয়ে যাচ্ছে ওই জন্য এই জুসগুলো নিয়ে এসেছি।
অনেকগুলো মালটা জুস নিয়ে আসছি, এগুলো মানে গরমই হয়ে গেল।
চলো আর কেক নিতে যাব।